নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়ির কাঁটায় বাজতে চলেছে সকাল প্রায় 11:30টার কাছাকাছি। আর এই মুহূর্তে আমি অনেক মাস পরে চলে আসলাম রাসবিহারী ধামে। আমি গত বছর এসেছিলাম দুর্গাপূজার সময়, এই বছর চলে আসলাম রাসবিহারী ধামে। আমি এসেছিলাম শ্বশুর বাড়িতে, তো আমি বের হয়েছি ইবোকে নিয়ে, ইবো আমার সাথে রয়েছে। অনেক মাস পরে রাসবিহারী ধামে আসলাম। আর মন্দিরটা আমার খুবই পছন্দের একটা মন্দির, কারণ আমার এই মন্দির আসতে অনেক ভালো লাগে। আশা করি আজকের ভিডিওটা সকলের থেকে ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আর একটা কথা না বললেই নয়, কারা কারা এই মুহূর্তে আমার ভিডিও রাউজান থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলও কিন্তু রয়েছে Stay With Rajat, please subscribe করবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ফার্স্ট আপনাদেরকে মন্দিরের মেইন গেটটা একটু দেখাই। মেইন গেটটা কিন্তু খুবই সুন্দর, আপনাদেরকে দেখাই। আমি যদি ফার্স্ট আপনাদের গেটটা দেখাই, গেটটা কি সুন্দর দেখুন, অসাধারণ। উপরে লেখা রয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, খুবই সুন্দর। আমি যদি একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাই আমার ক্যামেরাটা, তারপর দেখাই আপনাদেরকে। এই যে গেটটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই, কি সুন্দর গেটটা, খুবই সুন্দর। চলুন তাহলে আমরা একদম মন্দিরে চলে যাই। মন্দিরটা দেখাই আপনাদের, কি সুন্দর মন্দিরটা, অসাধারণ। আমার থেকে বেশি ভালো লাগে রাসবিহারী ধামে আসতে, কারণ মন্দিরটা আমার খুবই সুন্দর লাগে। কারা কারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি সরাসরি এখন মন্দিরের দিকে চলে যাই। আর পুরো মন্দিরটা আমি আপনাদেরকে দেখাই, কি সুন্দর মন্দিরটা। আমি যদি একটু সামনে থেকে পুরো মন্দিরের বাইরে ভিউটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন কি সুন্দর। এখানে কিন্তু আপনার বিকাল থেকে মানে 3:30 4টা নাগাদ হচ্ছে ছোট ছোট ছেলেরা ফুটবল খেলে, ক্রিকেট খেলে এই মাঠটাতেই। তখন আরও অনেক বেশি সুন্দর লাগে যখন সবাই খেলাধুলা করে। এখন তো কেউ নেই, এই যে এখন অনেক বেশি রোদ, গরমও পড়ছে আজকে বেশি।
যে রোদ এখন সামনে খেলা যাবে।
আমি যদি
আগে অনেক বড় মাঠটা যখন ছিল তখন আমি এসে দেখতাম যে মানে খেলাধুলা চলতো ভালোই। এখন ওই এখানে তো মনে হয় যেটা হলো যে পরিত্যক্তের মতো রয়ে গেছে ওই জায়গাটা, জন্য তো খেলতে পারে না।
হ্যাঁ, ও আচ্ছা হ্যাঁ, আমি যদি একটু জুম করে দেখাই, ওই সাইডে খেলা যাবে না।
এখানে খেলা মনে হয়
আগে কিন্তু আমি যখন গতবার এসেছিলাম তখন কিন্তু ওই জায়গায়ও খেলতো।
কিন্তু পুরো মাঠটাতে খেলতে পারতো।
হ্যাঁ হ্যাঁ।
যদি এখন সাইডে মাঠ আছে, মাঠ আছে ছোট ছোট।
আর আমি যদি দেখাই, আমি যতটুকু জানি ওই সাইডেও হচ্ছে দুর্গাপূজাটা হয়ে থাকে, একদম ওই সাইডে।
হ্যাঁ, ওখানে দুর্গা পূজাটা হয়। ওরা অনেক সুন্দর।
খুবই সুন্দর। আমি যদি দেখাই পুরো মন্দিরটা দেখুন কি সুন্দর, অসাধারণ। আমি একদম সামনের দিকে এগিয়ে যাই।
আমি যদি মন্দিরের দরজাগুলো একটু দেখাই আপনাদেরকে, এই যে কি সুন্দর দেখুন। আমি যতটুকু এখানে দেখতে পাচ্ছি, এই যে লোকনাথ বাবা রয়েছে, কৃষ্ণ ঠাকুরও কিন্তু রয়েছে, খুবই সুন্দর। দুপুর 12টা থেকে হচ্ছে পুজো শুরু হয়। আমি ভেবেছিলাম পুজো শেষ হয়ে গিয়েছে, আসলে পুজো এখনো শুরু হয়নি, কিছুক্ষণ পরে হচ্ছে পুজো শুরু হবে। আমি আবারও রিপিট করছি, দুপুর 12টা থেকে হচ্ছে পুজো শুরু হয়, আর বিকাল 4টা থেকে হচ্ছে আপনার মন্দিরের গেট ওপেন থাকে। থেকে হচ্ছে আপনাদেরকে দেখায় কি সুন্দর রাধা কৃষ্ণ। কিছুক্ষণ পরে হচ্ছে এখানে পুজো শুরু হবে। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, কি সুন্দর দেখুন, খুবই সুন্দর। রাসবিহারী মন্দিরে কি কি উৎসব হয়ে থাকে আমি আপনাদেরকে দেখাই। 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া, ঝুলন পূর্ণিমা রয়েছে, 9ই আগস্ট জন্মাষ্টমী। আপনারা এক নজরে সবগুলো উৎসব একটু দেখে নিন। এই যে জন্মাষ্টমী, রাধা অষ্টমী, অন্নকূট, রাস পূর্ণিমা, প্রতিষ্ঠা বার্ষিকী, শিব চতুর্দশী, দোল পূর্ণিমা। যে দরজাটা রয়েছে মন্দিরে, আমি মন্দিরের দরজাটা কারুকাজটা দেখাই আপনাদের, কি সুন্দর দেখুন, অসাধারণ। আর মন্দিরটা যদি আমি এখান থেকে দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর মন্দিরটা, খুবই সুন্দর।
কারুকাজগুলো বেশি সুন্দর।
হ্যাঁ, কারুকাজগুলো বেশি সুন্দর। ওকে, তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে হচ্ছে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে আরও অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছে, তারাও কিন্তু দেখার সুযোগ পাবে। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। নমস্কার।